নমস্কার বন্ধুরা, আধ্যাত্মিকতা সমাজসেবা পক্ষ থেকে একটা ভিডিও শেয়ার করছি আপনাদের স্বার্থে। আধ্যাত্মিকতা সমাজসেবা সম্পূর্ণভাবে আপনাদের পাশে, আপনাদের স্বার্থে আছে। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ঈশ্বরের কৃপায় ভালো থাকবেন। ভালো কাজ করলে ঈশ্বরের দয়ায় সবাই ভালোই থাকে, আর খারাপ কাজের মধ্যে যারা লিপ্ত থাকে তারা অবশ্যই ভালো থাকতে পারে না, ঈশ্বর তাদেরকে মঙ্গল করে না। যত ঈশ্বর ঈশ্বর বলে তারা চেঁচাক, কিন্তু ঈশ্বর তখন মুখ ফিরিয়ে নেয়। তো ভালো কাজের মানুষদের সাথে ঈশ্বর অবশ্যই আছে, থাকবে। এখন আমি যে ভিডিওটা শেয়ার করছি আপনাদের কাছে, ভাগ্য বিচারে জন্মবারের গুরুত্ব, ভাগ্য বিচারে জন্মবারের গুরুত্ব। তো বন্ধুরা, রবিবার যেসব জাতক জাতিকাদের জন্ম হয় তারা ধর্মপ্রবণ, বিত্তশালী, কামুক ও তীর্থভ্রমণ অনুগামী হয়। আর সোমবার যেসব জাতক জাতিকাদের জন্ম হয়, সোমবার যেসব জাতক জাতিকাদের জন্ম হয় তারা ভোগবিলাসী হয় এবং নানা কাজে পারদর্শী হয়। এরা পুরুষ হলে নারী এবং নারী হলে পুরুষের প্রিয় হন। তো মঙ্গলবার আসছি। মঙ্গলবার যেসব জাতক জাতিকাদের জন্ম হয়, মঙ্গলবার যেসব জাতক জাতিকাদের জন্ম হয় তারা হয় ধর্মবিদ্বেষী, অবিশ্বাসী, কুটিল মনের মানুষ হয়। এরা ধনী ব্যবসায়ী হন, নানাভাবে এরা মানুষকে ঠকাতে এগিয়ে যায়, মানে মানুষকে ঠকায় মঙ্গলবারে যারা যেসব জাতক জাতিকাদের জন্ম হয়। বুধবার যেসব জাতক জাতিকাদের জন্ম হয় এরা হয় সৌন্দর্যপ্রিয়। এরা সাহিত্য এবং রাজনীতিতে খ্যাতি অর্জন করে। নিজের স্বার্থ ছাড়া তারা কিছুই ভালো বোঝে না। এরা জ্ঞান ব্যবহারের জন্য এরা লোকেদের কাছে সম্মান পায়। কিছুটা ভোগবিলাসে জীবন অতিবাহিত করার ইচ্ছা মনে থাকে। এবার আসছি বৃহস্পতিবার। বৃহস্পতিবার যাদের যেসব জাতক জাতিকাদের জন্ম হয় এদের মন হয় ধর্মপ্রবণ, ঈশ্বরের প্রতি মন থাকে। প্রকৃতি হয় মিষ্টভাষী, দয়ালু, দৃঢ় প্রতিজ্ঞ, ধনী। এরা বেদ বেদান্তে পণ্ডিত হয়। শুক্রবার যেসব জাতক জাতিকাদের জন্ম হয়, শুক্রবার যেসব জাতক জাতিকাদের জন্ম হয় এদের মন হয় কুটিল, শাস্ত্রে পণ্ডিত এবং ধনী হন। শাস্ত্রে পণ্ডিত এবং ধনী হন। নারীদের খুব প্রিয় হয়, এদের কাছে মহিলা মা বোনরা খুব প্রিয় হয় শুক্রবার যাদের জাতক জাতিকাদের জন্ম হয়। শনিবার শুনুন, শনিবার বড় ঠাকুরের বার। এই শনিবার যেসব জাতক জাতিকাদের জন্ম হয়, এরা দরিদ্র, কুটিল, অকৃতজ্ঞ, অলস এবং কষ্ট সহিষ্ণু হন। এদের দ্বারা বন্ধুরা কষ্ট পান। কিন্তু কিছু তিথি নক্ষত্র অনুযায়ী শনিবারের ক্ষেত্রে একটু বলে দিচ্ছি, শনিবার জাতক জাতিকাদের দয়ামায়া শরীর এবং মায়া দয়া শরীর থাকে। এদের দান ধ্যান কিন্তু থাকে, এরা দান ধ্যান করতে ভালোবাসে, এদের শরীরে মায়া দয়া থাকে। মানে তিথি নক্ষত্র অনুযায়ী, এটা আমি তিথি নক্ষত্র হিসাবে বলিনি, বার হিসাবে বলেছি, যার ফলে মিলবে তো বটেই, 100% মিলবে। এবং অনেকের মিলেছে, আমার অনেক চ্যানেল আছে সে যেখানে দিয়েছি তাদের অনেকের মিলেছে। আমি এবার এই চ্যানেল এখানে দিচ্ছি, মিলবে তো বটে। কিন্তু শনিবার আমি বলছি যেটা তিথি নক্ষত্র অনুযায়ী, শনিবার জন্ম অনুযায়ী জাতক জাতিকাদের তাদের দান ধ্যান করার একটা মন থাকে এবং তারা দান ধ্যান করতে ভালোবাসে, মানুষকে খাওয়াতে ভালোবাসে এবং সৌন্দর্যপ্রিয় হয়। এটা শনিবারের কথা বললাম। এরপরে আমি যেটা বলছি সেটা হচ্ছে, দেখুন, এটা হচ্ছে আমি তিথি নক্ষত্র অনুযায়ী দিইনি, এটা বার হিসাবে দিয়েছি। তো আপনারা আপনাদের লাইফের ক্ষেত্রে মিলিয়ে দেখতে পারেন, অবশ্যই মিলবে। ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বন্ধুদের মাঝে শেয়ার করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমি